এখন বাজে রাত মোটামুটি আড়াইটার কাছাকাছি, ডিউটি শেষ করে রুমের দিকে যাচ্ছি। ভিডিওটা অন করলাম একটা কথা বলার জন্য যে প্রবাসী ভাইরা, বিশেষ করে আপনাদেরকে বলছি, এই ঈদে আমি যে পরিস্থিতিতে পড়েছিলাম যে তিনটে দিন ছুটি দিয়েছিল, আমি তিনটে দিন রুমে ছিলাম, একটা টাকাও আমার কাছে ছিল না। অথচ লক্ষ টাকার উপরে মানুষের কাছ থেকে মানুষের কাছে আছে আমার টাকা, অথচ আমার বিপদে আমার সমস্যায় আমি কারো কাছে একটাও টাকা পাইনি। তাই বলবো, আপনি মাস শেষে আপনার কাছে যে টাকাটা থাকবে, যে আপনাকে যতই সমস্যার কথা বলুক না কেন, কাউকে দিবেন না। এই যে আমরা প্রবাসীরা রাত দুটা তিনটা পর্যন্ত কষ্ট করি, চোদ্দো পনেরো ঘন্টা ষোলো ঘন্টা করে ডিউটি করি, কে আমাদেরকে আমাদের জন্য ভাবে? শুধুমাত্র প্রয়োজনে আমাদেরকে পৃথিবীর সবাই ব্যবহার করে ভাই, আমাদের সবার প্রয়োজনে। যতদিন মানে আপনি দিতে পারবেন, কিছু করতে পারবেন, ততদিনই আপনি ভালো। প্রয়োজন ফুরিয়ে গেলে পৃথিবীর কেউ আপনার দিকে ঘুরে তাকাবে না। তাই যদি দুই টাকা থাকে তাহলে আপনি আপনার কাছে রাখবেন, এটা আপনার ভবিষ্যৎ, এটা আপনার শক্তি। আপনার টাকা যদি মানুষের কাছে থাকে বা মানুষকে দেন, আপনার কোনো মূল্য নাই। আপনি যদি এখন একটা কোনো বড় অসুখে বা কোনো সমস্যায় যদি মরেও যান, আপনি যদি দশ জনের কাছে টাকা পান, আপনি যদি ফোন দেন, আমার মনে হয় না যে একজন আপনাকে টাকাটা দিবে। তাই প্রত্যেকটা মাসে ছোট্ট একটা করে অ্যামাউন্ট আপনি আপনার কাছে রাখবেন। যতদিন পাঁচ বছর দশ বছর যতদিন প্রবাস করবেন ততদিনই এই অ্যামাউন্টটা আপনি আপনার কাছে রাখবেন। আর যদি না রাখেন তাহলে আপনি কোনো বিপদ বা একটা সমস্যায় পড়ে দেখেন, তখন বুঝবেন যে আসলে মানুষ কে আপন কে পণ কে পর। কেউ আপন না ভাই, এ দুনিয়াতে কেউই আপন না। আপনার যদি দশ টাকা থাকে তাহলে আপনার দাম আছে, আপনার মূল্য আছে।